নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এটি cooking video. তো আজকের এটি সহজ রেসিপি, কি কি উপকরণ আছে তোমাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দেব। তো অনেক দিন ভিডিও আনতে পারিনি, অনেক দেরি হয়ে গেল, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো শুরু করা যাক আমাদের আজকের নতুন কুকিং রেসিপি। এটির নাম হচ্ছে আলু কলা পোস্ত। দেখতেই পাচ্ছ কাঁচা বাদাম অলরেডি হচ্ছে সাদা তেলে প্যানে ফ্রাই করা হচ্ছে। কাঁচা বাদামের সাথে কি লাগবে? পোস্ত, যেটা উপকরণের মধ্যে দেখিয়েছিলাম, পরিমাণ মতো পোস্ত দিয়ে দেবে এবং সেটা কাঁচা বাদামের সাথে ভাজতে হবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ মা অলরেডি সেটা ফ্রাই করছে প্যানের মধ্যে। কাঁচা বাদাম এবং পোস্ত একসাথে ফ্রাই করতে হবে তোমাদেরকে। এই ভিডিওটি বা এই ভয়েসটি অবশ্যই মা দিতে পারতো, মায়ের গলার অবস্থা খুব খারাপ, সেজন্য দিতে পারলো না। তো এবার এই যে যেটা দেখতে পাচ্ছ যে কাঁচা বাদামের সাথে পোস্ত ভাজা হয়ে গেছে। তো কাঁচা বাদামের সাথে পোস্ত ভাজা সঙ্গে যে কাঁচা লঙ্কা আদা দেখতে পাচ্ছ, না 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 শুকনো লঙ্কাটা লাগবে না, কাঁচা লঙ্কা আর যে আদাটা দেখতে পাচ্ছ সেটা মিক্সির মধ্যে যাবে। মিক্সিতে অলরেডি মা ঢালছে কাঁচা বাদাম যে পোস্ত যেটা ফ্রাই করেছিলাম এবং কাঁচা লঙ্কা এবং আদা মিক্সির মধ্যে যাবে। আমারও শরীর খারাপ ছিল, সেই জন্য কথা বাজছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। অলরেডি পেস্ট হয়ে গেছে, আমরা সেভাবে প্রপার ভিডিও দিচ্ছি না বা আনতে পারলাম না, তার জন্য ক্ষমা প্রার্থী। জাস্ট তোমাদের সাথে একটা cooking video প্রথম এক্সপিরিয়েন্স, সেটা শেয়ার করার জন্য এই ভিডিওটি করছি। তো তারপরে কি করবে, সর্ষের তেলে, মানে যেটা সর্ষের তেল বা ঘানির তেল বলে অনেক জায়গায়, বা সবাই বাঙালিরা আমরা ঘানির তেল বলি, সেখানে যে ছোট ছোট করে কুচি কুচি করে কাটা আলু এবং কাঁচা কলাটিকে হালকা মানে লো ফ্লেমে ভেজে নেবে। অনেক দিন হয়ে গেল ভিডিও দিচ্ছি না, প্রায় দশ দিন হয়ে গেছে। তার মধ্যে কিছু ভিডিও শর্ট ভিডিও দিয়েছি, কিছু না একটা দুটো দিয়েছি, তোমরা দেখেছো। এবং তোমাদের সাপোর্টটাও তেমন পাচ্ছি না, তোমরা সাপোর্ট দিলে ভিডিও বানানোর মোটিভেশন পাবো। কিন্তু ভিডিও দিতাম তাই বলে না, ভিডিও দিতাম, কিন্তু প্রচণ্ড অসুস্থ ছিলাম আমরা। আমি আমি তো পুরো গলায় ইনফেকশান হয়ে গেছিলো, সেই জন্য পুরো ভিডিওটা দিতে পারিনি এবং আমার মায়ের ইনফেকশান অলরেডি এখনও রয়েছে। দেখতেই পাচ্ছ যে কাঁচা কলা এবং আলুটা হচ্ছে ভাজ মানে ভাজা হচ্ছে। আগে থেকে ক্ষমা প্রার্থী, আমার কথা ভাষা এবং কথা হচ্ছে একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, তার কারণ আমি জাস্ট মানে অল্প হলেও সুস্থ হয়েছি এবং গলাটা কিছুদিন হলেও ভালো হয়েছে। এইভাবে হালকা হালকা লো ফ্লেমের আঁচে ভেজে নেবে। বাড়িতে করে দেখবে, খুব ভালো লাগবে। আমি যে টেস্টিং বা খাওয়ার ভিডিওটি আমি দিতে পারিনি, কিন্তু সত্যি মানে অসাধারণ স্বাদ লেগেছিল। এইভাবে ভেজে রেখে দেবে।
মানে পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা দিয়ে হচ্ছে একটু ভেজে নেবে। পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা কিছুক্ষণ ভাজতে দেবে। মিক্সিতে যে মশলাটি করেছিলাম কাঁচা বাদাম এবং পোস্তের এবং আদা এবং কাঁচা লঙ্কা দিয়ে, সেই পেস্টটি কড়াইয়ে ঢেলে দেবে এবং সেটিকে কিছুক্ষণ নাড়াবে এবং কিছুক্ষণ নাড়ানোর পর যখন ওখান থেকে আস্তে আস্তে তেল বেরিয়ে আসবে তখন ওই যে দেখতেই পাবে কিছুক্ষণ পর কাঁচা লঙ্কা বা আলু সেইগুলো দিয়ে দেবে। তার আগে বলে রাখি, আমার বলা ভুল হয়ে গেল, তা মানে সেই মশলার মধ্যে আগেই পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতন হলুদ দিয়ে দেবে। এবং পরিমাণ মতন হলুদ এবং পরিমাণ মতন নুন দেওয়ার পর সেটিকে ভালোভাবে ফ্রাই করে বা মানে যেটা রান্না সেটা করে নেবে। মানে আমি তো রান্না জানি না, তাই কি বলতে কি বলে ফেলছি, তার জন্য আবারও ক্ষমা প্রার্থী তোমাদের কাছে আজকে, মানে বারে বারে ক্ষমা প্রার্থী আমি, কারণ হচ্ছে অনেকদিন ভিডিও এমনিতেই দিইনি, প্লাস হচ্ছে অনেক দেরি হয়ে গেছে। আর আরেকটা কথা বলে রাখি, কাঁচা কলা বা আলু অনেকেই খেতে চাও না, মানে আমার বয়সের ছেলেপেলেগুলো বা আমাদের জেনারেশনের ছেলেপেলেগুলো, এটি অনেক উপকার, এগুলো খাও বাড়িতে দেখো তোমরা, আশা করি মাংস খাসির মাংস লেভেলে টেস্ট না গেলেও ভালো লাগবে। এই যে ওটা ভাজা হয়ে যাওয়া মানে ওটা রান্না হয়ে যাওয়ার পর তারপরে যেটা আমরা ভেজে রেখেছিলাম মানে কাঁচা কলা এবং আলু, সেটাকে কড়াই ঢেলে দেবে এবং সেটিকে রান্না করতে থাকবে, মানে নাড়াতে থাকবে। তোমরা সাপোর্ট দিলে এবং হচ্ছে আমার মানে যে জিনিসগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি সেগুলো একটু কাটলে আশা করি প্রপারভাবে ভয়েস দিই এবং প্রপারভাবে বলতে পারবো। ছোট ভাই মনে করে আবারও বলছি, আজকে তো বললামই তো তোমাদের কাছে সারাক্ষণ আমি ক্ষমা প্রার্থী, মানে ক্ষমা করে দিও যেভাবে আমার মানে কথা এদিক ওদিক হয়ে যাচ্ছে। আমি এডিট করছি না, তার কারণ হচ্ছে আমি সাধারণত অরিজিনাল ভয়েসটা দিতেই ভালোবাসি, যেহেতু এগুলো সেটাই প্রেফার করে ব্লগিং এবং কুকিং ভিডিওতে। দেখলে মিক্সি যে ধোয়া জল, ওটা কিন্তু অবশ্যই দেবে। মিক্সি ধোয়া জল যেখানে আমরা কাঁচা বাদাম এবং পোস্ত পেস্ট করেছিলাম, আদা রসুন সরি রসুন না, আদা এবং কাঁচা লঙ্কা দিয়ে, সেইটি ঢেলে দেবে এবং সেটিকে কিছুক্ষণ ফুটতে দেবে। এই তো হয়ে যাবে, আর বেশি খাটনি নেই এই রেসিপিটাই। তারপরে নামানোর আগে জাস্ট মানে শাহি গরম মশলা যেটাকে বলে, সেই শাহি গরম মশলা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবে, তারপরে নামিয়ে দেবে এবং তোমাদের জন্য রেডি হয়ে যাবে। তোমাদের জন্যই বলছি, মানে তোমাদের জন্য রেডি হয়ে যাবে, মানে ভাতে গরম কাঁচা কলা আলু পোস্ত। প্রপার রেসিপিটা জানি না, তোমরা জানলে অবশ্যই জানিও। এবং খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও আসছে, একটি না আরও ভিডিও আসছে, তোমরা সাপোর্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই শেয়ার করে দিও।